আজকে মঙ্গলবার, ছুটির দিন। এখানটায় সকালে জলখাবার খাচ্ছি, এখন 11টা বাজছে, খেতে বসলাম। আর এদিকে বানাচ্ছি লেপের ওয়ার। তো খেতে বসলাম। এখানটা আছে গোল গোল পাউরুটি, আর এখানটা আছে আলু ফুলকপির তরকারি। এই পাউরুটিগুলো আমাদের ওখানে দোকানে পাওয়া যায়। পাউরুটিগুলো দেখাই তোমাদের, হেভি লাগে খেতে, ভেতরে মোরব্বায় ভর্তি। আর যা মিষ্টি মিষ্টি না, শুধু খাওয়া যায়, বেশি মিষ্টি বলে খেতে পারি না, তরকারি দিয়ে খাই। একটু বাটার দিয়ে সেঁকে নিয়ে তরকারি দিয়ে খেতে হেভি লাগে। এই যে মা সেঁকে দিল, আমি আবার খাচ্ছি। পুচন গেছে পরীক্ষা দিতে, তো আসবে 2:30 বাজবে।